পাবনা টেবুনিয়া ফার্ম সূর্যমুখী ফুলে এ যেন এক নতুন রূপ ধারণ করেছে। প্রতিদিন এই ফুল দেখার জন্যই ভিড় জমাচ্ছে পাবনার বিভিন্ন প্রান্তের ফুলপ্রেমী সব মানুষ। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি টেবুনিয়া ফার্মে। এই টেবুনিয়া ফার্মে কিন্তু ফুটেছে সেই সুন্দর সূর্যমুখী ফুল। আর এই সূর্যমুখী ফুল দেখার জন্য এবং এই ফুলের সাথে ছবি ওঠার জন্য প্রতিদিন শত শত মানুষ টেবুনিয়া ফার্মের এই সূর্যমুখী বাগানে ঘুরতে আসে। আসলে এই মন মাতানো সূর্যমুখী ফুল যে কাউকে আকৃষ্ট করে, যার কারণেই আসলে দূর দূরান্ত থেকে এত মানুষ এই জায়গায় ঘুরতে আসে। তবে এইখানে আপনারা গেলে পরে দেখতে পারবেন যে এই জায়গায় যারা দায়িত্বরত আছে তারা একরকম লাঠি নিয়ে এই বাগানগুলা পাহারা দিচ্ছে। তাদের কাছ থেকে এই বিষয়ে জানতে চাইলে তারা কারণ হিসেবে বলেন যে এই জায়গায় আসলে যারা ঘুরতে আসে তারা সবাই বাগানে নামে, যার ফলে এই সূর্যমুখী ফুলগুলার অনেক ক্ষতি সাধিত হয়। আমরা যাওয়ার পরেও এইখানে এরকম অনেক মানুষকেই দেখতে পাই যারা বাগানে নেমে ছবি উঠছিল। আসলে এই জায়গায় গিয়ে ছবি উঠলে তেমন কিছু বলে না, তবে অনেকেই আছে ছবি ওঠার নাম করে এই বাগানের ভিতরে প্রবেশ করে। শুধু যে ভেতরে ঢুকে তা নয়, ভেতরে ঢুকে অনেক গাছপালা ভেঙে রেখে আসে। আপনারা গেলে দয়া করে কেউ এই কাজগুলা করবেন না, সবাই এই কাজগুলা করা থেকে বিরত থাকবেন। দেখুন, যেহেতু এটি একটি সরকারি ফার্ম, এইখানে কোনো কিছু নষ্ট হলে কিন্তু সরকারের যায় না, আমার আপনার মতন সাধারণ জনগণেরই যায়। কারণ এই সকল প্রজেক্টগুলায় যা কিছু করা হয় তা আমার আপনার কাছ থেকে টাকা নিয়েই কিন্তু করা হয়। তাই দয়া করে এইখানে গিয়ে কেউ এই ফুল গাছের কোনো ক্ষতি করবেন না। আর আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, এইখানে যে সূর্যমুখীগুলা রয়েছে এইগুলা কিন্তু বীজ উৎপাদনের জন্য এইখানে লাগানো হয়েছে। আর ফুল গাছে সুন্দর, হাতে নয়। তাই আমরা এখানে গেলে সুশীল নাগরিকের মতো ফুলের কোনো ক্ষতি না করে ঘোরাঘুরি করে চলে আসব। তো এইখান থেকে কে কে ঘুরে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। আমার ভিডিওগুলা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।